নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি খুব ইচ্ছা করছে আমার নিমকি ভাজা খেতে, কেন কদিন ধরে খুব বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির ওয়েদারে গরম গরম চা আর গরম গরম কিছু ভাজা ভীষণ ভালো লাগে, তাই না? যদি নিমকি ভাজা খেতে হয় তাহলে দেখুন, এখানে আমি ময়দা নিয়েছি, এই আছে চিনি, আমচুর পাউডার, জোয়ান একটু ডলে নিয়েছি হাতে করে, আর নুন, কালো জিরে আর লঙ্কার গুঁড়ো। যদি চটপটি খেতে চান তাহলে এই মশলাগুলো দেবেন। আর তেল দেবো, ভালো করে তেল দিয়ে মিশিয়ে নেবো। আর লুচি পরোটা যে মাখা হয় তার থেকে একটু শক্ত মাখবো। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখেছেন বেশ খাস্তা হবে, সেই অনুযায়ী আমি ময়নটা দিয়েছি। অল্প অল্প জল দেবো আর মাখবো, এক চেটে বেশি জল দিলে নরম হয়ে যেতে পারে। একটু চাপা দিয়ে রেখে দিই। এখনও এখনও বৃষ্টি ঝরছে, দেখছেন? আজ কদিন ধরে একভাবে বৃষ্টি হয়ে চলেছে। এই বৃষ্টিতে গরম গরম এসব খেতে ভালোই লাগে। একটু ভালো করে ঢেসে নিয়ে আর ছোটো ছোটো লেচি কেটে নেবো। এটা বেলে নেবো একটু ময়দা দিয়ে। এই যে তেল আর ময়দা মিশিয়ে রেখেছিলাম, সাদা তেল আর ময়দা দিয়ে এদিকটা আর একবার বেলে নেব। দিয়ে আবার আমি এটা দিয়ে দেবো, দিয়ে আর একবার বেলে নেব। দেখেছেন, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার তাপটা কমিয়ে দিয়েছি, দিয়ে কম তাপে ভাজবো এটা। প্রথমে গাটাকে আমি ভালো করে শক্ত করে নেব, তারপর গ্যাস বাড়িয়ে ভাজবো। দুটো একসঙ্গে দিয়েছি, তাপটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে এবার একটু লাল লাল করে নেব। বেশ মচমচে হয়েছে। খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে নিমকি ভাজা। আর দুটো ভাজি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। সমান সমান দুধ আর জল দিয়েছি, আর চা পাতা চিনিও দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখানে দেখুন ছোটো এলাচ, দুটো গোলমরিচ, দুটো লবঙ্গ, আর এটা মৌরি আর আদা, এটা দিয়ে একবারটি ফুটিয়েই চাপা দিয়ে দেবো। ফুটে উঠেছে, চাপা দিয়ে দিচ্ছি। এই বর্ষায় গরম গরম চা আর গরম গরম নিমকি ভাজা কার ভাল লাগে বলবেন? দেখেছেন খাস্তা হয়ে গেছে, খেতে তো অপূর্ব। তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।